Hello guys, welcome back to the channel. So guys, এই ভিডিওতে আমরা কয়েকটি ক্রিকেট আপডেট নিয়ে কথা বলবো। তো শুরুতেই আমরা Shreyas আয়ারের ইনজুরি নিয়ে কথা বলবো। তো ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী যেটা খবর বেরিয়ে আসছে যে ব্যাক স্টিফ ও গ্রয়েন পেনের জন্য ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্ট ম্যাচ মিস করতে চলেছে Shreyas Iyer, যেটা ভারতীয় টিম তথা Kolkata knight riders ফ্যানেদের জন্য একটি খারাপ খবর। কারণ ঠিক এই একই সময়ে গত বছর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ম্যাচ খেলার সময় Shreyas আয়ারের ব্যাক ইনজুরি হয়েছিল এবং এই ইনজুরি এতটাই গুরুতর ছিল যে গত বছর সে আইপিএল পুরোপুরি মিস করেছিল। এর ফলে Kolkata knight riders টিমকে শ্রেয়াসের অনুপস্থিতিতে নীতিশ রানাকে অধিনায়কত্ব দিতে হয়েছিল এবং নীতিশ রানার নেতৃত্বে গত বছর Kolkata knight riders টিম খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি এবং এই Shreyas Iyer Kolkata Knight Riders টিমের প্রধান ক্যাপ্টেন। তাই আইপিএল দু হাজার চব্বিশ শুরুর আগেই শ্রেয়াসের চোট চিন্তা বাড়াচ্ছে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্টের। সো ফ্রেন্ডস, তোমাদের কি মনে হচ্ছে আইপিএলের আগে কি শ্রেয়াসের চোট নাইট রাইডার্স টিমের জন্য একটা খারাপ খবর, না শ্রেয়াস কি পুরো আইপিএল খেলতে পারবে, এটা একটা সামান্য ইনজুরি? তোমাদের কি মতামত এ বিষয়ে তা কমেন্ট বক্সে লিখে জানাও। এবং নেক্সট আপডেট হচ্ছে ILT20 লিগে Abu Dhabi Knight Riders টিমকে নিয়ে। সো ILT20 লিগে Abu Dhabi Knight Riders team টুর্নামেন্টের ঠিক শেষ মুহূর্তে নতুন একটি প্লেয়ারকে দলে নিয়েছে, সেটা হচ্ছে Fabian Allen. ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার প্লেয়ার Fabian অ্যালেনকে টুর্নামেন্টের একদম বিজনেস এন্ডে Abu Dhabi Knight Riders team তাদের দলে নিয়েছে, কারণ Andre Russell ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলার জন্য এই মুহূর্তে ILT20 লিগে Abu Dhabi Knight Riders টিমের স্কোয়াডে নেই। এবং যদি Abu Dhabi Knight Riders team এবছর ILT20 লিগের ফাইনালে পৌঁছতে পারে, সেক্ষেত্রে ফাইনাল ম্যাচে শুধু রাসেলকে পেতে পারে নাইট রাইডার্স টিম। তবে ফাইনালে যদি নাইট রাইডার্স টিম পৌঁছতে না পারে, সেক্ষেত্রে এবছর ILT20 লিগে আন্দ্রে রাসেলকে আর Abu Dhabi Knight Riders টিমে খেলতে দেখা যাবে না। তাই নাইট রাইডার্স টিম তার জায়গায় শেষ মুহূর্তে ফ্যাবিয়ান অ্যালেনকে দলে নিয়েছে। দেখাই যাক এবছর ILT20 লিগে কি Abu Dhabi Knight Riders team ফাইনালে পৌঁছতে পারবে। সো ফ্রেন্ডস, তোমাদের কি মনে হচ্ছে এবছর ILT20 লিগে কি Abu Dhabi Knight Riders team ফাইনালে উঠতে পারবে? তোমাদের কি মতামত এ বিষয়ে তা কমেন্ট বক্সে লিখে জানাও। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে করো লাইক এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ এবছর আইপিএলে অনেক ইন্টারেস্টিং সব ভিডিও আসবে এবং নতুন নতুন সব কন্টেন্ট এবর এবছর আইপিএলে এই চ্যানেলে তোমরা দেখতে পাবে। তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।